আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকেও আসলে বাচ্চাদের নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। তো আসলে এখন তো স্কুল বন্ধ, এর জন্য প্রায়ই দেখা যায় যে এদিক সেদিক যাওয়া হচ্ছে। তা আসলে সামনে তো আবার জানুয়ারিতে তখন স্কুলে ভর্তি হবে, স্কুল খুলে যাবে, তখন তো আসলে এতটা বের হতে পারবে না। তো এর জন্য এখন একটু যেহেতু বন্ধ আছে, ওদের প্রায়ই চেষ্টা করতেছি একটু এদিক সেদিক নিয়ে যাওয়ার জন্য, একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমার মেয়ে একটু খেলছে, একটু খেলার পরে তো ও একটু ট্রায়ার, তো এখনও একটু খাবে।
আসলে এটা তো নতুন হয়েছে, আর এখানে স্পেসটা অনেক বড়, তো এটা নতুন হিসেবে তাও ভালোই, আমার কাছে খুব ভালো লাগছে। আর ডেকোরেশনটাও খুব সুন্দর করছে, আর আমার মেয়ে তো খুব খুশি। আর চারপাশে অনেক বাচ্চারা, এদিকে যেহেতু বাচ্চাদের একটু খেলার জায়গা আছে, এর জন্য দেখলাম অনেকগুলি বাচ্চা আসছে, মানে গার্ডিয়ান সহ, খুব ভালো লাগছে আর কি। তো যাই হোক, আমার মেয়েকে একটু খাওয়াবো চিকেন ফ্রাই, ও বললো যে চিকেন ফ্রাই খাবে, তো ওর জন্য এক পিস নিয়েছিলাম, আর আমরা অন্যটা খাবো। তারপর ও চিকেনটা খেয়ে যে এখানে চলে আসছে, এখানে বললাম যে বার্গারের একটা বড় ছবি ছিল, তো ওইখানেই চলে আসছে। আর খুব সুন্দর ছবিটাও খুব সুন্দর হয়েছে। আর ওখানে দেখে ও বলতেছে আম্মু আমি এটা খাবো, দুষ্টুমি করতেছিল আর কি।
যারা খিলগাঁও বা খিলগাঁওয়ের আশেপাশে থাকেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এটা হচ্ছে রেলগেটের যে বাজারটা আছে এটার অপোজিটেই, বাটার দোকানটা যে আছে ওইটার পাশেই দোতলায়। তো খুব ভালো, বা আর জায়গাটাও বড়, খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার মেয়েটাও খুব এনজয় করছে, তো খুব ভালো ও খুব খেলতেছিল। আর এই ডান সাইডটাতে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। জায়গাটা বাচ্চাদের খেলার জায়গাটা ছোট, তারপরেও খুব মানে বাচ্চারা খেলতে, অনেকগুলি বাচ্চা একসাথে খেলতে পারবে আর কি। তো আমার মেয়ে খুব খুশি এখানে এসে। আর যারা যারা আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যখনই দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর কমেন্টস করে দিবেন, আর শেয়ার করে দিবেন। তারপর এই তো ছেলের জন্য আবার ছেলে আবার বলতেছিল যে পিৎজা খাবে, তোর বাবা আবার পিৎজা অর্ডার করলো। আর আমি আমাকে জিজ্ঞেস করছে, তো আমি বলেছি এখানে মানে নতুন দেখলাম যে কি কি আছে। তো মোটামুটি অনেক যেগুলি আছে সেগুলি তো আগেও খেয়েছি অন্য জায়গায়। তো এইটা ছিল হচ্ছে একটু স্পেশাল, মানে চিকেন চিজ বল। তো এটা দেখলাম যে ভালোই লাগতেছিল, খাওয়ার পরে দেখলাম টেস্টটা খুবই ভালো। তো আমি অন্য অন্য জায়গায় খেয়েছি, তো এইটার টেস্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটার সাথে যে সসটা ছিল ওইটাও খুবই ভালো ছিল। তো আমি সসটা আসলে একটা দিয়েছিল ওরা এটার সাথে, তো একটা শেষ করে পরে আবার আরেকটা নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার বাচ্চা দুটোও বলছে যে ওদের কাছেও খুব ভালো লেগেছে। আর চিজটাও ভালোই ছিল ভিতরে। আসলে ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে বলতে পারি না, কিন্তু চিজ বলটা কিন্তু বড় ছিল মোটামুটি। আর অন্যান্য জায়গায় যেটা খেয়েছি সেটা টেস্টটাও ছিল মোটামুটি, কিন্তু এটার টেস্টটা আমি একটু ডিফারেন্ট দেখলাম। তারপরে এই তো আবার ছেলের জন্য পিৎজা অর্ডার করলাম। ও আগে থেকেই বলতেছিল পিৎজা খাবে, আমার মেয়েটাও বলছে। তো মেয়েটা যেহেতু চিকেন ফ্রাই খেয়েছে তো ওইটা পিৎজাটা অল্প খেয়েছে, বেশি খেতে পারেনি। তো পিৎজাটা মোটামুটি ছিল।
আসলে এখন তো এক এক জায়গায় মানে অনেক দোকান, আর এক এক জায়গার টেস্টটা এক এক রকম হয়। তো এটা মোটামুটি ছিল। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে চিকেন চিজ বল যেটা, সেটা খুব ভালো লেগেছে। আর পিৎজার হচ্ছে এটার উপরে যে একটা আচারি বিফ, যে বিফ আচারি আর কি, সেটা আমার কাছে ভালো লাগেনি, এটা কেমন যেন টেস্টটা ছিল। তো আমার ছেলে আবার খেয়েছে, আমার ছেলে আর আমার হাজব্যান্ড খেয়েছে, ওরা দুজন। তা আমি আর আমার মেয়ে এক পিস খেয়েছি, বেশি খাইনি। এই তো এখন খাওয়াটা শেষ করে বের হব। আর এই তো বাইরে থেকে এসেই আসলে চা বানিয়েছিলাম। আসলে চা না খেলে ভালোই লাগে না, আর সারাদিন যেহেতু খাওয়া হয় নাই তাই ভাবলাম যে এখন একটু চা খেয়ে নিই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।